হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আজ আমরা দেখব হচ্ছে কিভাবে forxra একটা অ্যাকাউন্ট খুলতে হয়। তো সর্বপ্রথম আমাদেরকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদেরকে ট্রাস্ট ওয়ালেট প্রয়োজন হবে, যেহেতু আমরা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে কি অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো ধরে নিলাম কি আমাদের এই যে আমরা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটটা খুলে রাখছি বা হচ্ছে আমাদের অলরেডি কি ট্রাস্ট ওয়ালেটটা আছে। এখন আমরা হচ্ছে একটা forxra একটা অ্যাকাউন্ট খুলবো, কেন অনলাইন থেকে টাকাটা ইনকাম করার জন্য। তো সর্বপ্রথম আমাদেরকে হচ্ছে একটা লিঙ্ক দেওয়া হবে। তো এখানে আমি যার মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব তার কাছ থেকে একটা লিঙ্ক নেব, ঠিক আছে। তো সে আমাকে একটা লিঙ্ক দেবে, দেখেন এরকম একটা লিঙ্ক হবে, ঠিক আছে। এরকম একটা লিঙ্ক দেবে আপনাকে, এখান থেকে হচ্ছে কপি লেখা থাকবে, এই যে এই লিঙ্কটা, এটা হচ্ছে রেফার লিঙ্ক ওনার। তো এটাকে আমরা কপি করতে হবে, ঠিক আছে। তো আমি এটাকে কপি করে নিলাম। ওকে, আমার এখানে telegram এ কাজ শেষ। দেন আমরা চলে যাব হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে, ঠিক আছে। আমরা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করব। তো অলরেডি আমার ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা আছে। তো দেখেন আমি হচ্ছে কিভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করি forxra যে .com আছে ওই সাইটটাতে। আচ্ছা, তো এটা হচ্ছে আমার ওয়ালেট। তো আমার বর্তমানে এখানে হচ্ছে প্রায় $18 আছে। আপনাদের এত থাকবে না, প্রায় 5.5 বা $5 থাকবে আপনাদের, কারণ ওইটা লাগবে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হলে, ঠিক আছে। তো দেন আমরা চলে যাব এখান থেকে ব্রাউজারে চলে যাব, ঠিক আছে। আচ্ছা, ব্রাউজারে চলে আসার পর আমাদেরকে যে লিঙ্কটা দেওয়া হবে বা আমরা যে লিঙ্কটা কপি করব সেটা হচ্ছে উপরে এই যে সার্চ অপশন আছে এখানে হচ্ছে পেস্ট করে দেবো। তো এখানে চাপ দেওয়ার পরে আপনি একটু চাপ দিয়ে ধরবেন এখানে, দেন এখানে পেস্ট লেখা উঠবে। আচ্ছা, দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা এটাকে সার্চ করব। ওকে, আচ্ছা, সার্চ করার পরে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখেন আমরা এটাকে কি করব, এখানে রেজিস্ট্রেশন লেখা আছে, ঠিক আছে। আমরা এই যে রেজিস্ট্রেশনে এখানে ক্লিক করব। যেহেতু আমরা আমাদের আগে অ্যাকাউন্ট নাই, আমরা নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ঠিক আছে। তো এখানে বলতেছে ইউজার নেম, এখানে কিছু তথ্য দিতে হবে আমাদেরকে। তো এখানে সর্বপ্রথম হচ্ছে আমাদের ইউজার নেম। তো ইউজার নেম যেহেতু আমি অ্যাকাউন্ট অন্য আরেকজনের জন্য ক্রিয়েট করতেছি,
তো এখান থেকে হচ্ছে এখানে কপিতে ক্লিক করলে আমাদের একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে এখানে, এটা কপি হবে, ঠিক আছে। তো এটা আমি কপি করে নিলাম। আচ্ছা, এখানে আমার কাজ শেষ। আবার চলে যাব আমরা কোথায়, ব্রাউজারে, ঠিক আছে। আবার চলে যাব ব্রাউজারে। আচ্ছা, ব্রাউজারে আসার পর এখান থেকে আমাদের যে প্রথম যে পেজটা থাকবে ট্রাস্ট ওয়ালেট এক্সট্রা, আমরা এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখেন আমাদেরকে আবার ওইখানে নিয়ে আসছে, ঠিক আছে। এখন আমাদেরকে এখানে একটা খালি বক্স দেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আমাদেরকে কি বলছে, enter your transaction address status confirm, মানে আমরা হচ্ছে যেই ডলারটা দিছি ওটা অবশ্যই কনফার্ম অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমি এটা দিয়ে দিলাম যে অ্যাড্রেস থেকে ট্রানজ্যাকশনটা করছি। তারপরে আমরা প্লে নাওতে ক্লিক করব।
ওকে, প্লে নাওতে ক্লিক করার পরে এখানে আমাকে সর্বোচ্চ হচ্ছে আমার 30 সেকেন্ড আমাকে ওয়েট করতে হবে মেবি আমাদের ব্যালেন্সটা অ্যাড হওয়া পর্যন্ত, ঠিক আছে? তো দেখেন আমরা হচ্ছে এখান থেকে কি করব, 3 ডটে ক্লিক করে আবার এখান থেকে রিলোডে ক্লিক করব, তাহলে আমাদের পেজটা রিলোড হবে। দেখেন অলরেডি কিন্তু আমার কিন্তু $5 কি অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো আমাদের অ্যাকাউন্টটাও কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? তো আমরা আবার ড্যাশবোর্ডে চলে যাবো। এখান থেকে ড্যাশবোর্ডে গেলে কিন্তু আমাদের যে সকল অপশন আছে এই সাইডে আমরা ওইখান থেকে দেখতে পারবো। আচ্ছা, তো এখানে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। দেখেন এখন আর কিন্তু ওই লেখাটা দেখাচ্ছে না, যে অ্যাকাউন্ট অ্যাক্টিভের যে লেখাটা ওইটা কিন্তু দেখাচ্ছে না। আমাদের এখানে ব্যালেন্সে $5 আছে, যেটা আমরা ট্রাস্ট ওয়ালেট থেকে এখানে নিয়ে আসছি। এখন হচ্ছে আমরা এখানে যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আমাদের এখানে কাজ করতে হবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখান থেকে ইনকাম করব। এখানে হচ্ছে আমাদেরকে ইনকাম দেবো হচ্ছে এখান থেকে আমাদের প্ল্যান নিতে হবে, ঠিক আছে? আমাদেরকে যে একটা প্ল্যান নিতে হবে, যেহেতু আমাদের অ্যাকাউন্টে $5 আছে, $5 আছে, আমরা এই $5 দিয়ে এখান থেকে একটা প্ল্যান কিনবো। ওই প্ল্যানের মাধ্যমে আমাদের ইনকামগুলো হবে। তো এখান থেকে হচ্ছে আমাদেরকে ক্লিক করতে হবে, এই যে ক্লিক নাওতে 2 নাম্বার যেটা আছে এখানে ক্লিক করতে হবে। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখেন এই সাইডে যতগুলা প্ল্যান আছে সবগুলা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? তো এখানে আপনি দেখতে পারেন যে আসলে কোন প্রোগ্রামটার কাজ কি বা কোন প্রোগ্রামটার সুবিধা। এখানে হচ্ছে আমি যদি এই প্রোগ্রামটা নেই তাহলে আমি দৈনিক 3টা করে অ্যাড দেখতে পারবো, মানে এখানে অ্যাড দেখে ইনকাম করা যায়, আমরা কোনো রকম কাজ ছাড়া শুধু অ্যাডগুলো দেখে ইনকাম করতে পারবো, দৈনিক 3টা করে দেখতে পারবো, এটা হচ্ছে আমাদের লিমিট। এবং কি হচ্ছে আমরা যদি কাউকে রেফার করি তাহলে 3 লেভেল পর্যন্ত আমরা কি রেফার কমিশন পাবো। তো 3 লেভেল অনেকে বুঝেন না আসলে কি। ধরেন আমি একটু বুঝিয়ে দিই আপনাকে, আমি যদি এই প্রোগ্রামটা নিয়ে কাজ করি তাহলে ধরেন হচ্ছে আমি তো অ্যাকাউন্টটা করে রাখলাম, এটা হচ্ছে আমি, ঠিক আছে? এখন আমার মাধ্যমে কি হলো, আরও 3টা লোক অ্যাকাউন্ট করলো আমার মাধ্যমে, ঠিক আছে? তো আমি কিন্তু এই 3জন থেকে আমি ইনকাম করতে পারবো, এই 3জন থেকে ইনকাম কিন্তু আমার অ্যাকাউন্টে আসবে, ঠিক আছে? আবার এই 3জন যদি হচ্ছে সেম নিচে যদি আরও কয়েকজনকে অ্যাকাউন্ট করে দেয়, ঠিক আছে, এদের থেকেও কিন্তু আমার অ্যাকাউন্টে ইনকাম আসবে। সেম এরা যদি আবার অন্য কাউকে অ্যাকাউন্ট করে দেয়, এদের থেকেও কিন্তু আমি ইনকাম পাবো, ঠিক আছে? তো দেখেন আমি জাস্ট হচ্ছে একজন একজন করে দেখাইছি, এদের থেকে আমি ইনকাম পাবো, কিন্তু তা না, আপনি কিন্তু এখানে 3জন করবেন, আপনি 5জন, 10জন, 20 জন, ওই 20 জন আবার 100 জন করবে। চিন্তা করে দেখেন 100 জন হলে 100 জন 500 জনেরকে অ্যাকাউন্ট করে দিবে, সেক্ষেত্রে আপনার কত পরিমাণ ইনকাম আসবে আপনার অ্যাকাউন্টে একবার হিসাব করে দেখেন, ঠিক আছে? তো আসলে এইভাবে এখানে আপনার রেফারের মাধ্যমে ইনকামগুলো হয়ে থাকে, আশা করি বুঝতে পারছেন। আর আপনি যদি একান্তে যদি এই যে পার্টনার বা রেফার এগুলো যদি না করতে পারেন তাহলেও কোনো সমস্যা নাই, কারণ হচ্ছে এগুলাতে আপনি যে ভিডিওগুলো দেখবেন এই ভিডিওগুলো দেখে এখান থেকে ইনকাম করতে পারবেন। যাই হোক, আমরা এই প্রোগ্রামটা আমরা হচ্ছে অ্যাক্টিভ করে নেই। আচ্ছা, এখান থেকে আমাদেরকে সিলেক্ট করতে হবে ডিপোজিট ওয়ালেট $5, যেটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে E6 click করতে হবে।
ডান, আমাদের এই প্রোগ্রামটা কিনা শেষ, আমাদের অ্যাকাউন্টটা পুরোপুরি এখন কমপ্লিট ইনকামের জন্য। তারপর আবারও ড্যাশবোর্ডে চলে যাব।
তো ড্যাশবোর্ডে আসার পর ঠিক এরকম আবারও শো করবে আমাদের সামনে। এখানে আমরা তিনটা জিনিস দেখবো। দেখেন এখানে হচ্ছে আমাদের রেফার লিঙ্ক, এখানে থাকবে হচ্ছে আমাদের প্ল্যান যেটা মাত্র কিনলাম এই প্রোগ্রাম থেকে। তো এখানে আর আমার যাওয়ার প্রয়োজন নেই, আমার কাজ হচ্ছে এখানে আর হচ্ছে এখানে, ঠিক আছে। তো এখানে দেখেন হচ্ছে রেফার লিঙ্ক, যেটা আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর কিন্তু আমার এখানে একটা লিঙ্ক থাকবে। দেখেন আমি কিন্তু অন্য আরেকজনের লিঙ্ক দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করছি, ঠিক আছে। তো এরকম আমার একটা লিঙ্ক থাকবে, যে লিঙ্কের মাধ্যমে অন্যরা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করবে, সেক্ষেত্রে কিন্তু আমি ইনকাম করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রেফার লিঙ্ক। তারপর হচ্ছে আমাদের যে রেফার লিঙ্কের মাধ্যমে তো ইনকাম করবো, আবার ভিডিও দেখে এখান থেকে ইনকাম করবো। তো এখন আমি হচ্ছে ভিডিও দেখবো, এখন তো রেফার করবো না, এখন হচ্ছে ভিডিও দেখে ইনকাম করবো। তো আমি এখানে ক্লিক করি। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখেন হচ্ছে এখানে অসংখ্য অ্যাড আছে, তো আমরা চাইলে কিন্তু অ্যাডগুলো দেখতে পারি, ঠিক আছে। তো আমি অ্যাডটা দেখব। দেখেন আমাকে এখানে হচ্ছে কিছু সময় অপেক্ষা করতে হবে, মানে আমাকে কিছু সময় ধরে একটু অ্যাডটা দেখতে হবে, হ্যাঁ। তো অ্যাডটা দেখলে কিন্তু আমার ইনকাম হবে। তো আমি এখান থেকে প্লে করে দেই,
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up. I don't ever slow.
তারপর আমাকে ক্যাপচাটা পূরণ করতে হবে। ওকে, ডান। তো দেখেন এইভাবে হচ্ছে আমরা এখানে হচ্ছে অ্যাড দেখে ইনকাম করতে পারবো। আমার অলরেডি 2 সেন্ট ইনকাম হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে আমরা এখান থেকে কি অ্যাডগুলো দেখে ইনকাম করতে পারবো। যেহেতু আমার দৈনিক 3টা করে লিমিট, আমি কিন্তু একটা একটা দেখছি, এরকমভাবে আরও 2টা দেখতে পারবো, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন অ্যাকাউন্টটা কীভাবে অ্যাক্টিভ করতে হয়। তো এখানে আর দেখানোর কিছুই নেই। তো হচ্ছে এভাবে আপনারা কাজ করবেন, এইভাবে হচ্ছে ভিডিও দেখে বা হচ্ছে আপনারা হচ্ছে মার্কেটিং করবেন, আর মার্কেটিং তো আমরা শিখিয়ে দেবো, সমস্যা নাই। এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে ইনকাম করবেন, এখান থেকে লাইফ টাইম ইনকাম করতে পারবেন যদি আপনারা ঠিকঠাক মতো কাজ করতে পারেন। হ্যাঁ, অনেক ভালো এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে দেখেন আবার বের হবেন, বের হওয়ার পর আবার কিভাবে আপনারা ঢুকবেন। ধরেন হচ্ছে আমার এখানে কাজ শেষ, আমি যেখানে থাকবো এই সাইটের ভিতরে আমি কি করব, খুঁজে বের করবো আমার ড্যাশবোর্ড, ঠিক আছে। আমি যদি এখানে উপরে যাই, এই যে এখানে ড্যাশবোর্ড আছে, আমি ড্যাশবোর্ডে চলে যাব। আচ্ছা, এখানে গেলে কিন্তু আবার এখানে হোম পেজে নিয়ে আসবে, ঠিক আছে। তো এখান থেকে বের হওয়ার গেলেও কোনো সমস্যা না। আপনি হচ্ছে এখান থেকে আমি যদি বের হয়ে যাই, ধরেন আবার নতুন করে ট্রাস্ট ওয়ালেটে ঢুকবো। দেখেন এখানে হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে আমি ঢুকে গেলাম। এখান থেকে আমাকে সিম্পল এই যে ব্রাউজার আছে, ব্রাউজারে আসতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে আসার পর হচ্ছে আমাকে ট্রাস্ট ওয়ালেট যেটা থাকবে প্রথমে, যেহেতু আমার এখানে অনেকগুলা অসংখ্য অ্যাকাউন্ট আছে এই জন্য এতগুলা দেখাচ্ছে, আপনাদের শুধু অনলি একটা থাকবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর কিন্তু হচ্ছে আপনাকে আবার ওই সাইটটাতে নিয়ে যাবে, ঠিক আছে। দেখেন আবারও এখানে কিন্তু আমাকে নিয়ে আসছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হয়, ঠিক আছে। ধন্যবাদ।